আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা শুনব ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস এবং তা কতটুকু শরীয়ত সম্মত এই সম্পর্কে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা প্রথমেই শুনে নেব মিলাদুন্নবী এই শব্দের অর্থ সম্পর্কে। প্রিয় দর্শক, মিলাদ শব্দের অর্থ জন্ম, জন্ম তারিখ বা জন্মদিবস। আর এখানে নবী দ্বারা উদ্দেশ্য আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই ঈদ বা এই মিলাদুন নবী এই পুরা শব্দের অর্থ হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস বা জন্ম তারিখ। প্রিয় দর্শক, এবার আমরা জেনে নিব এই মিলাদুন নবীর সাথে ঈদ শব্দটা যুক্ত করা কতটুকু শরীয়ত সম্মত। প্রিয় দর্শক, এই ঈদ ঈদ সম্পর্কে আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ রয়েছে, তারা পুরা বছরে দুইটি নয় বরং এর অধিক ঈদ পালন করে থাকে। অর্থাৎ আমাদের সমাজের কিছু ভাই রয়েছে যারা বিশ্বনবীর জন্মদিবসকে ঈদ বলে সাব্যস্ত করে এবং এই দিন তারা বিভিন্ন খুশি, বিভিন্ন উৎসব, বিভিন্ন আয়োজন তারা করে থাকে। এই যে তারা এই কাজগুলো করে, আসলে এখানে ঈদের অর্থ কি, ঈদের সূচনা কখন থেকে এবং এই ইসলামে ঈদ কতগুলো, এই ব্যাপারে অনেকের কোনো ধারণাও নেই। দর্শক, আজকে আমরা জেনে নেব ঈদের অর্থ কি, ঈদের সূচনা কখন থেকে এবং ইসলামী শরীয়তে ঈদ কয়টি। দর্শক, এই ঈদ শব্দটা আরবি আউদুন শব্দ থেকে নির্গত। এর অর্থ হচ্ছে বারবার আসা। আর ইসলামের যে বিধান অনুযায়ী প্রতি বছর আমাদের মাঝে দুইটি করে ঈদ আসে এবং এটা বারবার আসে, এই জন্য এই দিকে লক্ষ্য করে ঈদকে ঈদ বলা হয়। আবার ঈদের আরেকটি অর্থ হচ্ছে আনন্দ, উৎসব। মুসলমানরা যেহেতু এই নির্দিষ্ট দুইটি দিনে আনন্দ করে, উৎসব করে, এজন্য এই দুইটি দিনকে ঈদ বলে নামকরণ করা হয়েছে। এই ব্যাপারে সহিহ বুখারীর একটি বর্ণনায় বিশ্বনবী বলেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। বিশ্বনবী বলেন যে প্রত্যেকটা জাতির জন্য ঈদ রয়েছে আর আমাদের ঈদ হচ্ছে এই দুইটি দিন। প্রিয় দর্শক, আমরা ঈদের অর্থ সম্পর্কে জানতে পারলাম। বিশেষ করে এই হাদিসের দ্বারা আমাদের নিকট স্পষ্ট হয়ে গেল যে বিশ্বনবী এখানে ঈদ দ্বারা খুশি ও আনন্দ সাব্যস্ত করেছেন, অর্থাৎ ঈদকে বিশ্বনবী খুশি এবং আনন্দ হিসেবে অবহিত করেছেন। দর্শক, এই ঈদের সূচনাটা কিভাবে হয়েছিল এ ব্যাপারে আমরা কিছুটা জেনে নেই। এই ব্যাপারে ঈদের সূচনার ব্যাপারে মুসনাদে আহমদ, সুনানে আবু দাউদ সহ বিভিন্ন হাদিসের কিতাবে একটি হাদিস এসেছে। কদিমা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, বিশ্বনবী যখন হিজরত করে মদিনায় আগমন করলেন, বিশ্বনবী তখন দেখলেন ওয়ালাহুম ইয়াউমানে ইয়ালাআবুনা ফীহিমা, যে দেখলেন মদিনার লোকেরা নির্দিষ্ট দুইটা দিন তারা আনন্দ উৎসব করে, খেলাধুলা করে। ফকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযানিল ইয়াউমান, বিশ্বনবী তাদের কাছে জিজ্ঞেস করলেন এই দুইটি দিন কিসের দিন? ক্বালু কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, তারা বলল ইয়া রাসূলুল্লাহ, আমরা জাহেলি যুগে এই দুইটা, এই দুইটা দিন আমরা আনন্দ করতাম, উৎসব পালন করতাম। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার বিশ্বনবী তাদেরকে বললেন ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা খায়রান, যে আল্লাহ তাআলা তোমাদেরকে ওই দুইটা দিনের পরিবর্তে উত্তম দুইটি দিন দান করেছেন। মিনহা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিত্র, একটি হচ্ছে ঈদুল আযহা আরেকটি হচ্ছে ঈদুল ফিত্র। দর্শক, এখান থেকেই মূলত ইসলামী শরীয়তে ঈদের সূচনা হয়। জামিয়া তিরমিজি আরেকটি বর্ণনা বিশ্বনবী বলেন ইয়াউমুল ফিত্রি ওয়া ইয়াউমুন নাহরি, ইয়াউমুল ফিত্রি ওয়া ইয়াউমুন নাহরি ওয়া আইয়ামুত তাশরিকি ঈদুনা আহলাল ইসলাম। বিশ্বনবী বলেন যে ঈদুল ফিত্র এবং আইয়ামে তাশরিক সহ ঈদুল আজহা এই দুইটি হচ্ছে আমাদের মুসলমান জনসাধারণের নিকট ঈদ। অর্থাৎ মুসলমানদের ঈদ হচ্ছে দুইটি, একটি হচ্ছে ঈদুল ফিত্র, আরেকটি হচ্ছে ঈদুল আজহা। দর্শক, আমরা এই হাদিসগুলো থেকে আলোচনা শুনে জানতে পারলাম যে ইসলামে ঈদের সূচনা কখন থেকে এবং ইসলামে ঈদ কতগুলো। দর্শক, হাদিস থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় যে ইসলামে ঈদ দুইটি, একটি হচ্ছে ঈদুল ফিত্র, আরেকটি হচ্ছে ঈদুল আজহা। অতএব এই দুইটির বাহিরে ঈদের নামে ইসলামে আর কোনো ঈদ নেই। তাহলে এখন একটি প্রশ্ন আসে যে ঈদে মিলাদুন নবী এটার আবিষ্কার কবে থেকে? প্রিয় দর্শক, ছয়শো চার হিজরিতে ইরাকের মুসেল নগরীতে তৎকালীন বাদশাহ আবু সাঈদ মুজাফফরউদ্দিন কুকরি তার দরবারের আবুল আখতার ওমর ইবনে দেহিয়া নামক একজন দরবারি আলেমের মাধ্যমে এই মিলাদ কিয়ামের সূচনা করে। এটা দীর্ঘদিন চলতে থাকে। একটি সময় এর সাথে এই মিলাদ কিয়ামের সাথে ঈদ শব্দটা যুক্ত হয়ে হয়ে যায় ঈদে মিলাদুন নবী। ঠিক এর ছয়শো বছর পরে লাহোরে হাজী এনায়েতুল্লাহ এবং মৌলভী মজিদের নেতৃত্বে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী পালিত হয়। অর্থাৎ বিশ্বনবীর জন্মদিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। আর এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী আমাদের বাংলাদেশে এসেছে উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তানের সিরকোট দরবারের পীর তাইয়িব শাহ এর নির্দেশে বাংলাদেশে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের উদ্যোগে এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর প্রবর্তন হয়।
এরই ধারাবাহিকতায় বর্তমানে আমাদের বাংলাদেশে একদল ভাইয়েরা রয়েছে যারা এই বারোই রবিউল আউয়াল আসলে বিভিন্ন কুসংস্কারের মাধ্যমে, বিভিন্ন ধরনের উদ্ভট শরীয়ত বিরোধী কাজের মাধ্যমে তারা বিশ্বনবীর জন্মদিবসকে পালন করে নবী প্রেমিক হিসেবে নিজেদেরকে জাহির করতে চায়। দর্শক, এই যে যারা এ ধরনের কুসংস্কার করে, এই ধরনের উদ্ভট কর্মকাণ্ড করে, তারা কিন্তু এই কাজগুলোকে খুব সওয়াবের কাজ বলে মনে করে। এই যে যারা এ ধরনের কুসংস্কার করলো, এ ধরনের আজগুবি অহেতুক কাজকর্ম করলো, এমন কাজ করলো যেই কাজের কোনো ভিত্তি ইসলামী শরীয়তের মধ্যে নাই, এই কাজগুলো করার পরেও তারা নিজেদের কাজগুলোকে সহি বলে মনে করলো, সঠিক কাজ বলে মনে করলো। এদের ব্যাপারে রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের পনেরো নম্বর পারা, আঠারো নম্বর সূরা, সূরা কাহাফের একশত তিন এবং চার নাম্বার আয়াতের মধ্যে ঘোষণা দিলেন। প্রিয় ভাই, মতভেদ নেই, মতবিরোধ নেই, পরস্পরে কোনো দাঙ্গা হাঙ্গামা নেই। যারা শরীয়তের মধ্যে যেই সমস্ত কাজ গ্রহণযোগ্য নয় ওই কাজগুলো করে এবং নিজেদের কাজগুলোকে সঠিক কাজ বলে মনে করে, ঘরে যান, কোরআনটা হাতে নিন, কোরআন খুলে পবিত্র কোরআনুল কারীমের পনেরো নাম্বার পারা, আঠারো নাম্বার সূরা, সূরা কাহাফের একশো তিন এবং চার নাম্বার আয়াতটা খুলে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। রব্বুল আলামিন বলছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, নবী হে, আমি কি আপনাদেরকে সংবাদ দেব ওই সমস্ত লোকদের যারা তাদের কর্মের ব্যাপারে ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলছেন, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, ওই সমস্ত লোক তো তারাই যারা পার্থিব জীবনে যাদের প্রচেষ্টা হচ্ছে বিভ্রান্ত, পার্থিব জীবনে তারা যেই প্রচেষ্টাগুলো করেছে এই সবগুলো বিভ্রান্ত হয়। আল্লাহ বলছেন, ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, অথচ এই যে বিভ্রান্তিমূলক কাজগুলো তারা করছেন, এরপরেও তারা এই কাজগুলোকে খুব সৎ কাজ এবং নেক কাজ বলে মনে করছে। আবার যারা মন্দ কাজ করে এদের ব্যাপারে কবি কবির ভাষায় বলছেন, ওয়াতনে কিনাদারি বদমকুন বরুজুদে খুদসতম্বে হদমকুন। কবি বলছেন, ও ভাই, ভালো কাজ যদি করতে না পারো মন্দ কাজ করো না, আর মন্দ কাজ করে নিজেই নিজের উপর সীমাহীন জুলুম করো না।
প্রিয় ভাই, আমরা কোরআন সুন্নাহ থেকে এ ধরনের কুসংস্কার সম্পর্কে জানতে পারলাম যে ইসলামে ঈদ বলতে দুইটি ঈদ, ঈদুল আজহা, ঈদুল ফিতর, এর বাহিরে কোনো ঈদ নেই। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, সাহাবা একরাম থেকে, আইম্মায়ে আরবা, আইম্মায়ে মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুফতিয়ান একরাম সকলেই এই ব্যাপারে একমত। এরপরেও আমাদের সমাজে একদল মানুষ রয়েছে যারা ইসলামের নামে এ ধরনের বাড়াবাড়ি করছে। আমি তাদের নিকট হাত জোর অনুরোধ করছি, আসুন আমরা এ ধরনের কুসংস্কার, এ ধরনের বাড়াবাড়ি ছেড়ে দিয়ে আমরা বিশ্বনবীর সুন্নাহটাকে আঁকড়ে ধরি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।